হাতে মেখে বানাও মুসুর ডালের চচ্চড়ি। মুসুর ডালের চচ্চড়ি হাতে মেখে বানালে যে এত অপূর্ব স্বাদ হয়, যেটা তোমরা এর আগে হয়তো কখনোই ট্রাই করোনি। ভীষণ সহজ, একদম বাড়িতে থাকা উপকরণ দিয়ে দেখাবো। তো রেসিপিটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখো। তো রেসিপির জন্য এখানে আমি নিয়েছি মুসুর ডাল। এখানে আমি হাফ কাপের থেকে সামান্য বেশি পরিমাণ মুসুর ডাল জলে ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজের টুকরো করে কেটে নেওয়া আলু, একটা ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি, দুটো মিডিয়াম সাইজের ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দুটো চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদের গুঁড়ো, সব উপকরণ আমি আগে দিয়ে দিচ্ছি, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ, আর এক চামচ দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। সমস্ত উপকরণ মোটামুটি দেওয়া কমপ্লিট। এবার সব কিছুকে ভালো করে হাত দিয়ে একসাথে মুসুর ডালের সাথে মেখে নেব। যারা নতুন নতুন রান্না শিখছো অথবা ব্যাচেলার বা চাকরি সূত্রে দূরে থাকো, তাদের জন্য ভীষণ সহজ রেসিপি। সব কিছুকে ভালো করে মেখে নিয়ে জল দিয়ে দেবে। মুসুর ডাল সিদ্ধ হতে যেটুকু জল লাগে সেটাই দেবে। তো জল দেওয়ার পরও যদি পরবর্তী ক্ষেত্রে জল দেওয়ার প্রয়োজন হয় অবশ্যই গরম জল দেবে। এবার ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা জেলে দিয়েছি। এবারে মুসুর ডালটা ভালোভাবে সিদ্ধ হতে দিলাম। তো মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট পরই দেখবে মুসুর ডাল কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যাবে। মুসুর ডালের কোয়ালিটি ভালো হলে ডাল সিদ্ধ হতে বড়জোর সাত থেকে আট মিনিট সময় লাগে। তো ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। তো অন্যদিকে আর একটা কড়াই বসিয়ে আমি অল্প সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম সামান্য। তারপরে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে, তারপরে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেওয়া রসুন, পাঁচ ছ কোয়া রসুনকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। তো ভালো করে ভেজে নিয়েই আমি এটাকে মিশিয়ে দেব এই ডালের মধ্যে। ডালটা দেখো আমি দেখিয়ে দিচ্ছি আগে, ডালটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে বেশিরভাগটাই, আর কিছু ডাল গলে যাবে। দেখো ডাল কিন্তু গোটা গোটা রয়েছে, কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার যেটা আমি অন্য কড়াইতে রেডি করলাম, সর্ষের তেল, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোটা জিরা, রসুন, সেটা দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর থেকে বেশি ঘন আর করবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যাবে। খুব সামান্য চিনি আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম, যারা চিনি পছন্দ করো না বাদ দেবে। আর একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে চাইলে একটু ধনেপাতা কুচি, গরম মশলা দিতে পারো, তবে মুসুর ডালে অনেকেই গরম মশলার গুঁড়ো ধনেপাতাটা পছন্দ করে না, তাই আমি দিলাম না। তো ভালো করে মিশিয়ে নিয়েই আমি গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দেবো। আর তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, তৈরি হয়ে গেল হাতে মেখে মুসুর ডালের চচ্চড়ি। মুসুর ডাল চচ্চড়ি তোমরা অনেকভাবেই নিশ্চয়ই বাড়িতে খেয়েছো, তবে যেভাবে দেখালাম এইভাবে একদম কম তেল মশলা দিয়ে বাড়িতে তৈরি করো। কথা দিচ্ছি বাড়ির সবাই কিন্তু আঙুল চাটবে। ধন্যবাদ।